হিন্দুদের মধ্যে কোন ধর্মকে আমি অসম্মান করছি না, ওরা একদম জুন জুলাই মাসে নামযজ্ঞ করে, করে কি করে না? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, করে কি করে না? তিন দিন চার দিন কন্টিনিউসলি চলছে। আছে না নাই? আছে না নাই? আছে। আমি চ্যালেঞ্জ করেছিলাম চার বছর আগে এই হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, চারটে বেদ, ঋক সাম যজু অথর্ব বেদ, চার বেদে কুড়ি হাজার পাঁচশো ছত্রিশটা মন্ত্র আছে, একটা মন্ত্রতে এই মন্ত্রটা নাই। কিন্তু মানুষ করছে কি করছে না কথা বলেন? হিন্দুদের মধ্যেও করছে, হরে কৃষ্ণা করে মাতিয়ে দিচ্ছে একদম, বলছে এই মন্ত্র চার বেদের একটা বেদেও নাই। তাহলে বলতেন হুজুর বেদ তো শুধুমাত্র তাদের ধর্মগ্রন্থ না, মহাভারত আছে, মহাভারতে এক লাখ শ্লোক, কত লক্ষ শ্লোক? এক লক্ষ শ্লোক, এক লক্ষ শ্লোক গোটা বলেন, এক জায়গাতেও এই হরে কৃষ্ণ মন্ত্র নাই। তাই মানে রামায়ণে আছে। আরে রামায়ণে যতটা রামায়ণ বলেন, বাল্মীকি রামায়ণ, কৃত্তিবাসী রামায়ণ, রামচরিত মানস, অদ্ভুত রামায়ণ, কমপক্ষে তিনশো খানা রামায়ণ পাওয়া যায়। রামায়ণের মধ্যেও এই হরে কৃষ্ণ মন্ত্রটা নাই। তাই হিন্দুরা করছে কেন? ওরা ওদের মঞ্চকে দখল করার জন্য। কথা বুঝতে পারছেন না ভাইজান? কারণ আমি যদি এইবার বলতে শুরু করি, সব ধর্মের মধ্যে শুধুমাত্র ধর্মটাকে মানুষকে শুধুমাত্র বোঝাচ্ছে তারা এইভাবে, শুধু নিজেদের জনপ্রিয়তাকে ধরে রাখার জন্য।
নমস্কার। এই রাহুল ব্রাদার্সকে কে থামাবে? এই রাহুল ব্রাদার্স যখনই কোনো ওয়াজ মাহফিল ওয়াজ করতে যান, তখনই সেখানে গিয়ে বারবার উনি সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, সনাতন সমাজ এগুলোকে নিয়েই উনি কথা বলেন। মানে আমি বুঝি না যে মুসলিম মানুষরা তাকে যে লাখ লাখ টাকা দিয়ে ওয়াজ করতে নিয়ে যান কি ইসলাম ধর্ম প্রচার করার জন্য নাকি হিন্দু ধর্ম প্রচার করার জন্য? আপনি ওনার যে কোনো একটা ভিডিও উঠান ইউটিউব থেকে বা ফেসবুক থেকে, সেখানে দেখবেন অবশ্যই হিন্দু ধর্ম নিয়ে কোনো না কোনো কথা ওনার আছে। এই কিছুদিন আগে এক্স মুসলিম আসাদ নূর ভাইয়ের সাথে গেছে বিতর্ক করতে কোনো ইসলাম ধর্মের কোনো একটা বিষয় নিয়ে, সেখানেও তাকে ভগবান রাম এবং মা সীতার প্রসঙ্গ তাকে টানতে হয়েছে। মানে যে কোনো কিছুই হোক না কেন, প্রসঙ্গ যেটাই হোক না কেন, তাকে সনাতন ধর্ম, হিন্দু ধর্ম এগুলো টানতেই হবে। বেসিক্যালি কি হয়, ইনি আসলে ওই আর্য সমাজ থেকে প্রকাশিত দয়ানন্দ সরস্বতীজির লেখা কয়েকটা বই পড়েন এবং সেই বইতে যেগুলো উনি পান সেগুলোকেই মূলত ওনার এই প্রচারের মাধ্যম বানিয়ে ফেলেছেন। তো উনি এতটুকু জানেন না যে এই আর্য সমাজরা শুধুমাত্র বেদ মানে এবং এই আর্য সমাজকে বাকি অর্থোডক্স যে সনাতনী হিন্দুরা তারা কিন্তু সেই আর্য সমাজকেই মানে না। এই আর্য সমাজ থেকে প্রকাশিত যে বইগুলো বা তাদের যে চিন্তা চেতনা সেগুলোকেই অর্থোডক্স হিন্দুরা কিন্তু মানে না। শুধুমাত্র মুষ্টিমেয় হাতে গোনা কিছু সংখ্যক মানুষ এই আর্য সমাজকে মানে। তো ওনারা আরো ওনার এতটুকু জ্ঞান নাই যে এই সনাতন ধর্ম কতটা ডাইভার্স, আমাদের ভারতীয় সমাজ ব্যবস্থা কতটা ডাইভার্স। এখানে একই পরিবারে পাঁচজন ব্যক্তি পাঁচজন কে ভগবান মানতে পারে, কিন্তু তারপর দিন শেষে তারা একই পরিবারের সদস্য, তারা একই ছাদের নিচে থাকে, একই টেবিলে বসে তারা কিন্তু ভাত খায়। তো এতটুকু জ্ঞান তার নাই, সে সনাতন ধর্ম নিয়ে বারবার কথা বলে, বারবার কথা বলে, মানে কোনো প্রসঙ্গ হলেই তাকে সনাতন ধর্ম টানতেই হবে। তো এবার আসি উনি যে কথাটা বললেন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটি বেদের কোথাও নাই। আরে বেদে কোথাও থাকবে কেন? কারণ বেদ যখন রচিত হলো সেই সত্যযুগে ভগবান বেদকে যখন পৃথিবীতে প্রকাশ করলেন, তো সেই সত্যযুগে তো এই নাম সংকীর্তনের প্রয়োজন ছিল না। কারণ এই চারটা যুগ আমাদের সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, সেই চার যুগে যুগ অবতার চারজন, এবং এই চার যুগে ধর্ম হচ্ছে চারটা, মানে ধর্মের প্রক্রিয়াও চার রকমের। একটা মোবাইল যেমন প্রতিনিয়ত আপডেট করতে হয়, বা যে কোনো ইলেকট্রনিক ডিভাইস যেমন প্রতিনিয়ত আপডেট করতে হয়, সময়ের সাথে সাথে প্রযুক্তি যখন আপডেট হয় তখন সেই ইলেকট্রনিক ডিভাইসটিগুলোকে আপডেট করতে হয়। ঠিক তেমনিভাবে সময়ের পরিবর্তনের সাথে সাথে এই মানুষের চিন্তা চেতনার, মানসিকতার, মননশীলতার, মেধাবৃত্তির এবং সমাজেরও আরো বহু বিষয়ে পরিবর্তন আসে। আর সেই পরিবর্তনের ফলে যদি একটা বিষয়ে চলতে থাকে সেই বিষয়টা শেষ পর্যন্ত সাস্টেইন করে না, যার কারণে সময়ের সাথে তাল মিলিয়ে প্রত্যেকটা বিষয়কে আপডেট করতে হয়। ঠিক একই কাজটা হয় সনাতন ধর্মেও। সনাতন ধর্মের যুগ চারটা, সেই চারটা যুগে ভগবান সেই সময়ের যুগ অনুসারে চারবার অবতার গ্রহণ করেন যুগ পুরুষ হিসাবে। তো সত্য যুগে ভগবান সেই যুগ অবতার হচ্ছে হরি, ত্রেতা যুগে রাম, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ এবং কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু। এবং এই চার যুগে ধর্ম পালনের প্রক্রিয়া আলাদা, কারণ চারটা যুগের এই পার্থক্যের ফলে মানুষের আয়ুর পার্থক্য হয়, মস্তিষ্কের ধারণ ক্ষমতার পরিবর্তন হয়, মেধাবৃত্তির পরিবর্তন হয়, বহুত পরিবর্তন হয়, যার ফলে এই ধর্ম প্রক্রিয়া যে পালনের প্রক্রিয়াও কিন্তু আলাদা হয়ে যায়। সেটা কেমন যে সত্যযুগে মানুষের যে ধর্ম সেটা ছিল তপস্যা বা ধ্যান করা, ত্রেতা যুগে সেটা এসে দাঁড়ায় তো যাগযজ্ঞ করায়, দ্বাপর যুগে সেটা আসে অর্চন, এবং কলিযুগেই সেটা নাম সংকীর্তন। তো এই নাম সংকীর্তনটা শুধুমাত্র কলিযুগে এসেই যুগ ধর্ম হিসেবে পালিত হচ্ছে, সত্যযুগে তো সেটা ছিল না। আর বেদ যখন আসলো সেটা সত্যযুগে, তখন মানুষের কাজ ছিল ধ্যান করা, এবং বেদে কিন্তু বারবার সেই ধ্যানকেই প্রাধান্য দিয়ে কথা বলা হয়েছে। আর এই এখন বলবেন তাহলে বেদ আমাদের প্রধান ধর্মগ্রন্থ কেন হলো? কারণ হ্যাঁ, বেদই আমাদের প্রধান ধর্মগ্রন্থ। সেই বেদটাকে যুগ কালক্রমে যুগে যুগে কম্পাইল করে বেদান্ত আসলো, এরপরে উপনিষদ আসলো, বিভিন্ন ধরনের পুরাণ আসলো, এরপরে আহ সর্বশেষে কলিযুগের মানুষের আহ মানে আয়ু এবং মস্তিষ্ক ধারণ ক্ষমতা কম বিধায় সেটাকে মাত্র সাতশো শ্লোকে গীতা হিসেবে প্রচারিত হলো। তো এভাবে করে আমাদের প্রতিনিয়ত এই বিষয়গুলো পরিবর্তন হচ্ছে। তো গীতা আমাদের যে জীবনের যে বাইন্ডিংস গুলো বা কিভাবে জীবন পরিচালনা করব সেটা আমাদেরকে শিখাচ্ছে। আর এই কি সব কাজের মধ্যে আমাদের কোন কাজটা করলে এই কলিযুগে আমরা খুব সহজে মুক্তি পাবো সেটা শিখাচ্ছে আমাদের সেই যুগ অবতার পুরুষ গৌরাঙ্গ মহাপ্রভু। তিনি কি বলছেন যে হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা। তাহলে এই যে রাহুল ব্রাদার্স টাইপের লোকদের কিভাবে বুঝাবো যে একটা দুইটা আর্য সমাজের বই পড়ে পুরো সনাতন ধর্মটাকে নিয়ে আসলে জাস্টিফাই করা যায় না। সনাতন ধর্ম এতটাই ডাইভার্স যে এখন পর্যন্ত সৃষ্টিতে শুরু থেকে এখন পর্যন্ত মাত্র বারো জন ব্যক্তি সনাতন ধর্মের মূল তত্ত্ব সম্বন্ধে জানেন, যাদেরকে বলা হয় দ্বাদশ মহাজন। তাহলে সেই বার মাত্র বারো জন ব্যক্তি যে জিনিসটা বুঝতে পারলো, সেই বিষয়টাকে আপনি এত সহজে বুঝে, মানে আপনি মাত্র কয়েকটা বই পড়ে সেটাকে প্রচার করে বেড়াচ্ছেন, এটা তো আসলে মূর্খামি ছাড়া আর কিছুই না। আসলে উনি নিজে তো মূর্খ, আর ওনার সামনে যে লোকগুলো থাকে উনি তাদেরকেও মূর্খ বানায়। এই যে এখন উনি এই প্রচারটা করলেন, এই ওনার সামনে যে বসা মানুষগুলো বা এই ভিডিওগুলো, এই ভিডিওটা যে মানুষগুলো দেখবে, সেই মানুষগুলো কিন্তু এটাই জানবে যে বেদে কোথাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা কোথাও উল্লেখ নাই। এবং এটার যে করতে হবে বা এই মহামন্ত্র জপ করার কোনো কথাও বেদে যেহেতু বলা নাই, তাহলে এটা আমরা বেদ বহির্ভূতভাবে করছি বা মন গড়া ভাবে করছি। এবং এরা কিন্তু এই লোকগুলোই কিন্তু পরবর্তীতে অন্য একটা হিন্দু লোককে এই কথাও কিন্তু বলে ফেলবে। যেমন আমার ভিডিওর কমেন্ট বক্সে মাঝে মাঝে অনেকে এসে বলে, ভাই আপনারা হিন্দুরা কেন মূর্তি পূজা করেন, বেদে কোথাও মূর্তি পূজা করতে বলা নাই, বলা নতস্য প্রতিমা অস্তি, এই সেই রাহুল ব্রাদার্স টাইপের লোকগুলা। তো এই মানুষগুলো আসলে নিজেরা তো অন্ধকারে থাকেই, পাশাপাশি সামনে তাদের যে লোকগুলো থাকে সেই লোকগুলোকে আসলে এরা অজ্ঞানের অন্ধকারে রাখতে চায়। এদের মূল লক্ষ্য হচ্ছে সেটা, মানে এরা আসলে চায় না যে মানুষ।
তো আজকের এই ভিডিও আমি আলোচনার সর্বপ্রথমে আমার সমস্ত হিন্দু ভাইদের থেকে ক্ষমা চাইছি যে ব্রাদার রাহুল ভাইয়ের যে কুকর্মের কারণে আজকের আমাদের সমস্ত মুসলমান জাতিকে একটু বদনাম শুনতে হচ্ছে। প্রত্যেক হিন্দু ভাই দাদাদের কাছে অনুরোধ করব, দাদারা ভাইয়েরা ভুল বুঝবেন না। পৃথিবীতে বহুত রকম মানুষ থাকে। এই যে ব্রাদার রাহুলের বিষয়ে আপনি যেগুলো কথাগুলো বললেন, খুব সুন্দর কথা বলেছেন। আর ব্রাদার রাহুলের ব্যাপারে হয়তো তোমরা একটু অন্য ধর্মের লোকের একটু হয়তো কম জানো। তোমরা কি পেরেশানিতে আছো তার থেকে পেরেশানি আছি আমরা মুসলমানরা। ব্রাদার রাহুল এমন একজন, তাহলে আমি একটু আলোচনা করি ব্রাদার রাহুলের বিষয়ে, উনি কে এবং কেন এইসব লাইনে এসছে। ব্রাদার রাহুল হলো একজন জেনারেল শিক্ষাগত শিক্ষিত, তবে সম্ভবত মনে হয় এমন উনি শিক্ষাগত শিক্ষা করেছে যে এসএসসি স্কুলে চাকরি পাওয়া ওনার মুশকিল আছে।
প্রাইমারি স্কুলে চাকরি পাওয়া মুশকিল আছে, কোনো স্কুলে চাকরি পাওয়া না মুশকিল আছে। সম্ভবত উনি কোনো কোম্পানির, প্রাইভেট কোম্পানির জব খোঁজার জন্য চেষ্টা করেছেন, পায়নি। তো একটা মানুষের ইনকামের একটা লাইন থাকতে হবে না। এবারে উনি কোনো কাজ জানেন না যে সেই কাজটা উনি করে বিবি বাচ্চা বাবা মাকে খাওয়াবে। উনি আর চিন্তা ভাবনা এমনটা এসে গেল যে এখন ইন্টারনেটের যুগ, ইন্টারনেটে যদি আমি ভাইরাল হতে পারি তাহলে আমার ইনকামের কোনো অভাব হবে না। ব্রাদার রাহুল, আপনি যে কথা একটু আগে বলেছিলেন যে চটি চটি বই পড়ে, যা আমাদের পণ্ডিতরা বহু বছর ধরে পড়ে বুঝতে পারলো না, ও সামান্য চটি চটি বই পড়ে বুঝে গেল। ভাই আপনাকে বলবো এবং আপনার সকল ধর্ম, আপনার ধর্মের সকল ভাই বোন দাদাকে বলবো, সেম তদ্রূপ ও আমাদের ইসলাম ধর্মকে এত কটূক্তি করছে, আমরা নিজেরা সহ্য করতে পারছি না, তা আপনাদের কি বলবো? আমরা তো নিজেরা ওর কাছে ওর কথাগুলো আমরা সহ্য করতে পারছি না, এত ভারী ভারী কথা বলে ফেলে, সেই ওয়েটগুলো আমরা নিতে পারছি না। তো তোমাদের আমি কি বলবো, অনুরোধ করছি প্রত্যেকে ক্ষমা করবেন। ওর হয়ে আমি নয় ক্ষমা চাই, ব্রাদার রাহুলের হয়ে নয় আমি ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দিবেন। এবং সকল মুসলিম জাতি এবং সমস্ত ধর্মজাতিকে ভুল বোঝা থেকে দূরে থাকবেন। একটা গ্রামের সব রকম মানুষ থাকে, সাদা কালো ভালো মন্দ সব রকম মানুষ থাকে, কিন্তু তার মানে এই নয় যে একটা গ্রামের একজন মানুষ যদি খারাপ কথা বলে বা খারাপ আচরণ করে, তার মানে এই নয় যে তার বাবা মার দোষ কিংবা তার গ্রামের দোষ বা তার ধর্মের দোষ। আমি আপনাদের মানে ছোট করার জন্য বলছি না, প্লিজ কথাটা মাইন্ডে নেবেন না। ওই যে ব্যক্তিটা উল্টোপাল্টা করছে বা উল্টোপাল্টা বলছে, দয়া করে আপনারা ওনাকে বলুন বা ওকে বলুন, একটু ভুল বুঝবেন না, সব ধর্মের মানুষ কিন্তু একই না। আমাদের ইসলামের শিক্ষাগত যোগ্যতা দিয়ে আমাদেরও বিভিন্ন স্তর আছে। যেমন জেনারেল শিক্ষিত করতে শিক্ষা করতে গেলে বিভিন্ন স্তর থাকে, M A, M B, M B, B S বা প্রাইমারি চাকরি পাওয়ার জন্য ওরা একটা ডিগ্রি করতে হয়, বা হাই স্কুলে চাকরি করার জন্য তারও একটা ডিগ্রি করতে হয়, আর জজ হওয়ার জন্য তারও একটা ডিগ্রি করতে হয়, বা কোর্টের সরকারি উকিল বা প্রাইভেট উকিল হওয়ার জন্য সেটার জন্য একটা ডিগ্রি অর্জন করতে হয়। সেম তদ্রূপ আমাদের ইসলামে ওই রকম একটা শিক্ষার স্থান রয়েছে, যেটাকে আমরা বিভিন্ন বিভিন্ন স্তর ভাবে বলে থাকি যে হাফেজ, মাওলানা, কারি, মুফতি, মুন্সি, মাওলানা, বিভিন্ন স্তর আমাদের রয়েছে। তা ও উনি ওই যে ব্রাদার রাহুল, উনি এইগুলোর মধ্যে কোনো স্তরে উনি কেউ নয়। শুধু লম্বা দাড়ি আর মাথায় টুপি থাকলে হয়তো অন্য ধর্মের লোকেরা মনে মনে করে থাকে যে ইনি হয়তো মুসলিম ধর্মের মূল লোক, কিন্তু না, উনি আজও পর্যন্ত কোনো ধর্ম বিষয়ে কোনো স্কুলে গিয়ে এখনো পড়েনি, বা ধর্মের সম্পর্কে ওনার চার আনা কেন এক আনা ওনার জ্ঞান নেই। তা এবারে প্রশ্ন আসবে যে তাহলে কেন উনি এইসব করে বেড়াচ্ছেন? আমি বললাম যে ওনাকে তো ইনকামের তো একটা প্রয়োজন আছে, ওনাকে তো ইনকাম করতে হবে, উনি কোনো কাজ জানে না। তো আমি হিন্দু ভাইদের কাছে বিশেষ করে অনুরোধ করছি, ভাই আপনাদের কাছে ক্ষমাও চাইছি, ক্ষমা করবেন ব্রাদার রাহুলের জন্য। ব্রাদার রাহুলের জন্য আমি নিজে আপনাদের কাছে ক্ষমা চাইছি। উনি অনেক সাংঘাতিক লোক আছে, ওনার বিষয়ে আমার ভিডিওতে, আমার চ্যানেলে, আমার FG Arif বলে যে ইউটিউব চ্যানেল আছে, যারা ফেসবুক থেকে দেখছো তারা ইউটিউবে গিয়ে দেখতে পারো। ওনারা একটা মুসলমানের মধ্যে একটা দল করে রেখেছে, সেই দলের মধ্যে কোনো ডিগ্রি প্রাপ্ত, যেমন আমাদের যে বললাম যে জেনারেল যেমন অনেকগুলো ডিগ্রি লাগে, আমাদের ইসলামে অনেকগুলো ওরকম স্তর আছে, ওই রকম আলেম কিংবা মাওলানা ওনাদের মধ্যে খুঁজে পাওয়া খুব দায়। সে দলটার নাম হচ্ছে আহলে হাদিস। মুসলমানের মধ্যে ওনারা নিজেরা একটা দল তৈরি করে নিয়েছে। ওই ওনাদের ওনাদের পেরেশানে আমরা সকল মুসলমান পেরেশান, ওনাদের কার্যকলাপে আমরা সমস্ত মুসলমান পেরেশান। আমরা আপনাদের কথা অনেক দূরেই রাখলাম। যে নিজের বাপ মাকে শান্তিতে রাখতে পারে না, সে কি করে পরের বাপ মাকে শান্তিতে রাখবে? তো একটা কথা তাহলে মনে পড়ে যায়, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডেকে বলছিলেন যে ও আমার সাহাবীরা, সাহাবী মানে বলতে বোঝায় যে নবীদের সাথে যারা সহপাঠী সহকর্মী যারা ছিল এনাদেরকে আমরা সাহাবী বলে থাকি আমাদের ধর্ম ভাষা ধর্মীয় ভাষা থেকে। তো সাহাবীদেরকে ডেকে বলছে যে তোমরা কি তোমাদের বাবা মাকে গালাগালি করতে চাও? সাহাবীরা অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি কি কথা বলছেন? আমি আমরা আমরা আমার বাবা মাকে গালাগালি করব? বলছে হ্যাঁ, তোমাদের মধ্যে এমন কেউ ব্যক্তি আসতেও পারে বা দুনিয়াতে এমন লোক আসবে তারা তার নিজের বাবা মাকে গালাগালি করবে। কেমন ভাবে? মনে করো তুমি যদি অমুক জনার বাবা মাকে গালাগালি করো, সেও ভুলবশত রাগবশত তোমার বাবা মাকে গালাগালি করতে পারে।
তো তাহলে কি দাঁড়ালো? তুমি তার বাবা মাকে গালাগালি করলে বলে তোমার বাবা মাকে সে গালাগালি করলো, তাহলে অর্থাৎ কি বোঝা গেল? তুমি তোমার বাবা মাকে গালাগালি করলে। সেম তদ্রূপ আমি যখন কোনো অন্য ধর্মকে কটূক্তি করব বা নিচু কথা, নিচুভাবে কথা বলবো, অবশ্যই সে ধর্মের লোক আমাকে আমার ধর্মের দিকে তো আঙুল তুলবেই। যদি সে তার নিজের ধর্মকে ভালোবাসে, যে কেউ ব্যক্তি হোক, চাই সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, বিভিন্ন ধর্ম আছে, যদি সে তার ধর্মকে প্রাধান্য দিতে চায় তাহলে সে সমস্ত ধর্মকে সম্মান করবে। যে অন্য কোনো ধর্মকে সম্মান করতে পারবে না, সে কোনোদিন তার নিজের ধর্মকে সম্মান রাখতে পারবে না। তো আমার এই ভিডিওতে যা কিছু বলেছি, যা কিছু করেছি, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্রত্যেক দর্শকের দর্শকের কাছে অনুরোধ, আমাকে ক্ষমার চোখে দেখবেন। আর এই ভিডিওটা বিশেষ করে আমি হিন্দু ভাইদের জন্য বানিয়েছি, যেহেতু ব্রাদার রাহুলের জন্য আমাদের অনেক কথা শুনতে হচ্ছে। ভাই আপনারা ঠিকই আছেন, আপনারা আপনাদের কাজ চালিয়ে যান, আপনারা আপনারা ধর্ম করুন, আমাদের তাতে কোনো আপত্তি নেই, আমরা আমাদের ধর্ম করি, এতে এতেও আপনাদের কোনো আপত্তি থাকবে না বলে আশা করি। যেহেতু ব্রাদার রাহুলের জন্য এরকম কিছু কিছু গোটা কয়েক লোক, এদের কারণে আজ আমাদের হিন্দু হিন্দু মুসলিমের মধ্যে একটা ডিবেট তৈরি হচ্ছে। আমরা আমরা চাইছি, বেশিরভাগ মানুষ মানুষ আমরা চাইছি যে আমরা একে অপরের সাথে ভাই ভাইয়ের মতো কাঁধে কাঁধ মিলে চলাফেরা, একই বাজারে, একই হাটে, একই একই জায়গাতে বসবাস করা বা একই সাথে মিলেমিশে থাকার চেষ্টা করছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো বা এই ভিডিওর মধ্যে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। চেষ্টা করব আল্লাহ যদি চায় তো প্রশ্নের উত্তর দেওয়ার উত্তর দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো এবং আমার জন্য দোয়া করবেন।